হ্যালো বন্ধুরা, এখন থেকে আপনারা ফেসবুকে মনিটাইজেশন অন না করেই টাকা ইনকাম করতে পারেন। কথাটা বিশ্বাস হচ্ছে না? চলো আপনাকে স্ক্রিনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। আমি নিজেও আমার এই চ্যানেলে পেয়েছি এবং আমি সেটাকে আপনাকে প্রমাণসহ মোবাইল স্ক্রিনে দেখাচ্ছি। আমি ফেসবুকের অফিসিয়াল অ্যাপে প্রবেশ করছি। এখান থেকে যে আমাদের ছবি আইকন আছে, এখানে আমরা ক্লিক দেবো। এবার এখানে দেখেন আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু আমার শুধুমাত্র সতেরোটা ফলোয়ার্স এবং পাঁচটা লাইক, এতে আমার পেজ কিন্তু মনিটাইজেশন নেই, ক্যাটাগরি আমি পূরণ করতে পারিনি। তা সত্ত্বেও এই দেখেন বেঁকে আসি, দেখেন এখানে আমাদের প্রোফাইল আছে ডান দিকে থ্রি লাইন, এখানে ক্লিক করি এবং নিচের দিকে যাব, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করব এবং পরের পেজ ওপেন হবে, এখান থেকে আমরা সেটিংয়ে ক্লিক করব এবং একটু নিচের দিকে যাব। দেখেন প্রথম অপশান অ্যাডস, এই দেখেন আমি এখানে চিহ্ন করছি, এখানে ad in content your create, এটা যদি আপনাদের অফ থাকে আপনারা অন করে দেবেন, কারণ এখন থেকে যারা ভিডিও আপলোড করেন তাদের মনিটাইজেশন নেই ফেসবুকে, তাদেরকেও ফেসবুক কোম্পানি আপনাকে ডলার দেবে। এই ডলার আপনার অ্যাকাউন্টে যোগ হবে, কিন্তু একটা বিষয় যে আপনারা এখন এই ডলারটা তুলতে পারবেন না যতক্ষণ আপনার চ্যানেল মনিটাইজেশন না হয়। তো আপনাদের চ্যানেল যখন মনিটাইজেশন হয়ে যাবে তখন আপনারা এই জমানো ডলার এবং আপনার ভিডিও থেকে যে রেভিনিউ হবে আপনারা সমস্ত কিছু একসঙ্গে উইথড্র করতে পারবেন ব্যাংকের মাধ্যমে। আমারও এই অপশানটা শুনে খুব ভালো লাগলো, তাই আমি ভাবলাম যে আমার বন্ধুদের সকল ভিউয়ার্সদেরকে জানানোর প্রয়োজন। তাই এটা হয়তো কিছু অ্যাকাউন্টে এসেছে ফেসবুকের, এবং যাদের আসেন তারা ফেসবুকটি আপডেট করে নেবেন, হয়তো চলে আসবে। আর যদি আপডেট করার পরেও যদি আপনাদের অপশানটি না না আসে তাহলে আপনারা কী করবেন, একটু ওয়েট করবেন এবং দেখবেন পরপর ফেসবুকের রুলস অনুযায়ী একসঙ্গে তো সবাইকে সব কিছু দেয় না, পরপর স্টেপে স্টেপে আপনাদের সমস্ত ফেসবুক ইউজারকেই এই অপশানটি চালু করে দেবে এবং আপনারা এখান থেকে ডলার জমা করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।